এর বুলশিট কথাবার্তা যে আমি একটু সেলফিশ আমার ক্যারিয়ার নিয়ে, যে আরশ তানিয়া আরশ তানিয়া, ওই সময় যদি তুমি নায়িকা না পাও সেটা আমার প্রবলেম না, যে আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, মিনিমাম খারাপ ছাড়া কিছু না, একদম ক্যামেরার সামনে বলতে পারবো। আরশ যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে আমি ওর সাথে কাজ করে যাচ্ছি। সো আমি যেখানে নিজে সিন্ডিকেটের শিকার, আমি ওইখানে আরেকটা মানুষের ক্যারিয়ার নিয়ে এগুলা করবো, এটা আমি প্রথমত চিন্তা করতে পারি না। ওর প্রথম থেকে শুরু থেকে আমি ছিলাম, যখন ওকে কেউ চিনে না বা ও মাত্র নিউ কামার, ওই সময় যদি আমি ওকে সাপোর্ট দিয়ে থাকি, ক্যারিয়ার থেকে আমি ওর ক্যারিয়ার নষ্ট করে দিতে যাবো বা কোনো খারাপ কিছু চাবো, এটা আসলে আমার মনে হয় না যে আমার জায়গা থেকে এটা আমি চাইনি। ও যেটা করেছিল এবার ও জাস্ট অফ করে দিয়েছে। প্রায় বারো থেকে পনেরো দিনের একটা শিডিউল মিলানো ছিল, ও জাস্ট সাডেন এভাবে বলেছে যে করবে না। ও যদি মনে করে যে ও কমফোর্টেবল, তাহলে আমার জায়গা থেকে ইয়েস, কেন করবো না। ও কি আমার নামটা মেনশন করেছে? ও জাস্ট বলেছে যে আমার একটা কলিগ যার সাথে আমার অনেক কাজ হতো, একজনের সাথে আমাকে দেখতে সবাই খুব পছন্দ করতো, অ্যাজ এ জুটি হিসাবে ধরে নিয়েছিল, বাট তারপরও আমি কিন্তু অন্যান্যদের সাথে কাজ করে যাচ্ছিলাম at the same time. তো that's why যেটা হয়েছে যে এটা যদি আমার একটু অফও হয়েছে, আমার যেগুলো চলছিল ওগুলো কিন্তু অফ হয়নি, যে যার কারণে আসলে আমি ওই ধাক্কাটা বা ওই কোনো কিছু ফেস করিনি। আমার মোটামুটি এরপরে সবার সাথে কাজ করা হচ্ছে, ইভেন নতুন যারা আছে তাদের সাথেও আমি কাজ করছি এখন, শাশ্বত বলেন, পার্থর সাথে ডেট মিলছে। সো আমার আসলে যেটা হয়েছে যে ওই ঝামেলাটা হয়নি, বাট হ্যাঁ আমাদের একটা যেহেতু অডিয়েন্স ছিল বা আমাদের এখনও আমার কোনো নাটক বের হলে বা আপনি যার কথা বলছেন বের হলে মানুষ একটা হলেও কমেন্ট হয়তো এমন হয়, আমারটা থেকে আমি যেমন পাই যে আপু ওনার সাথে কেন কাজ এখন আসছে না, আমরা তো বসে আছি, তো ওই জিনিসটা আছে, ওই জিনিসটা অডিয়েন্সটা চায়। বাট এটাতে আসলে আমার প্রফেশনালি কোনো ঝামেলা হয়নি। বাট ব্যাপারটা এমন না যে আসলে এটা আমরা কখনোই করবো না, ওই রকম প্ল্যান করেই করা বা মানে এবার যেটা হয়েছে যে আমার সাথে ওর ডেট সব ওকে ছিল, আমাদের কাজ হওয়ার কথা ছিল, দেন সাডেন ও মানে কালকে শ্যুট, আজকে বলছে যে না ও কাজ করবে না, এই ব্যাপারটা এবার ঘটেছে। সো আমার জায়গা থেকে কখনই অফ হয়নি। তো ও যদি আবার মনে করে যে না আমার সাথে কাজ করতে ওর কোনো প্রবলেম হচ্ছে না, কমফোর্টেবলের জায়গাটা আছে, তাহলে আমরা ডেফিনেটলি কাজ করবো। আমি খুবই প্রফেশনাল, আমি খুবই সেলফিশ আমার ক্যারিয়ারের দিক থেকে। আমি আমার ক্যারিয়ার যেটা জন্য প্লাস হয়, যেটা আমার জন্য বেস্ট হয়, আমি ওইটা সবসময় করে করার চেষ্টা করি। আমার কখনোই কোনো কিছুতে মানে আমার প্রফেশনাল কাজের মধ্যে আমার কখনোই কোনো কিছুতে প্রবলেম হয় না, আমার পার্সোনাল কোনো কিছু আমার প্রফেশনালি আসে না। আর যদি আসেও আমার একটা কমিটমেন্ট থাকে, হয়তো আমি আপনাকে কমিটমেন্ট করেছি যে আমি আপনার সাথে বা আমি এই হিরোর সাথে কাজ করব, আমি যদি দেখি যে আমার সাথে ঝামেলা হচ্ছে কোনো একটা পার্সোনাল কারণে, আমি ওই কাজটা শেষ করে দেন আমি বলবো যে আচ্ছা ভাইয়া না আমার এখন নিতে পারছি না বা আমরা একটু অফ চাই। ও যেটা করেছিল এবার ও জাস্ট অফ করে দিয়েছে। মানে আমার ওর সাথে আমার যতটুকু মনে আছে ঈদের আগে, রোজার ঈদের আগে আমার ওর সাথে প্রায় বারো থেকে পনেরো দিনের একটা শিডিউল মিলানো ছিল, ও জাস্ট সাডেন এভাবে বলেছে যে করবে না। তো ওই জিনিসটা আমি হলে করতাম না, মানে আমি অতটুকু প্রফেশনাল, আমি এতটুকু বলবো। বাট ও যদি মনে করে যে ও কমফোর্টেবল, তাহলে আমার জায়গা থেকে ইয়েস, কেন করবো না। আচ্ছা আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ও কি আমার নামটা মেনশন করেছে? না, রাইট? সো ও জাস্ট বলেছে যে আমার একটা কলিগ যার সাথে আমার অনেক কাজ হতো, সো যেহেতু আমার নামটা মেনশন করেনি, সো এখানে আসলে আমি এটা বলতে পারি না যে আমার ব্যাপারেই বলেছে।
আর যদিও আমার ব্যাপারটা বলে থাকে বা আপনারা ধরে থাকেন, তাহলে যেটা আমি বলবো যে আসলে আমার মিডিয়ার প্রত্যেকটা কলিগ, আমার মিডিয়ার যত ডিরেক্টর, প্রডিউসার, এভরি ওয়ান জানে যে আরশ যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে আমি ওর সাথে কাজ করে যাচ্ছি। আমার জায়গা থেকে কখনই এমন হয়নি। আমি আমার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমিও আমার লাইফে অনেক সিন্ডিকেট পার করে আসছি, আমি অনেক কিছু সাফার করে আসছি, আমার সাথে কাজ মিল ঠিক ছিল, আমার জাস্ট আমাকে অফ করে দেওয়া হয়েছে, এগুলো হয়েছে। সো আমি যেখানে নিজে সিন্ডিকেটের শিকার, আমি ওইখানে আরেকটা মানুষের ক্যারিয়ার নিয়ে এগুলা করবো, এটা আমি প্রথমত চিন্তা করতে পারি না। সেকেন্ড কথা হচ্ছে যে আমার যদি এরকমই চিন্তা থাকতো বা এমন কিছু, তাহলে কিন্তু আমরা প্রায় অনেকটা বছর একসাথে কাজ করছি, মাশাআল্লাহ ওর প্রথম থেকে শুরু থেকে আমি ছিলাম। সো ওই জায়গাটা আমি যখন ও প্রথম, যখন ওকে কেউ চিনে না বা ও মাত্র নিউ কামার, ওই সময় যদি আমি ওকে সাপোর্ট দিয়ে থাকি বা আমি ওর সাথে কাজ করে থাকি, তো একটা সময় গিয়ে আমি ওকে কেন ক্যারিয়ার থেকে আমি ওর ক্যারিয়ার নষ্ট করে দিতে যাবো বা ওকে ওর কোনো খারাপ কিছু চাবো, এটা আসলে আমার মনে হয় না যে আমার জায়গা থেকে এটা আমি চাইনি। আসলে যদি কিছু চাওয়ার থাকতো আমি প্রথমেই বলতাম যে না, আমি ওর সাথে কাজ করবো না, নতুন ছেলে বা অ্যাক্টিং পারে না, আমার যদি কোনো সে থাকতো। একটা সময় আমি পার করে আসছি তোমার সাথে, আমি অ্যাজ এ জুটি তোমার সাথে চলে আসছি, তারপরে গিয়ে আমি কোনো সিন্ডিকেটের জন্য আমি তোমার ক্যারিয়ারের ঝামেলা করব, এর বুলশিট কথাবার্তা, এটা হইতেই পারে না। হ্যাঁ, কিছু জিনিস ছিল, যেমন হচ্ছে আমি যেমন বরাবরই আপনাকে বলেছি যে আমি একটু সেলফিশ আমার ক্যারিয়ার নিয়ে। মনে করেন আপনার সাথে আমার কাজ মিলানো আছে, সেটা মনে করেন আজকে থেকে সাত দিন পর হয়তো আপনার সাথে আমার একটা ডেট মিলানো আছে, সাত দিন পরের কাজটার সময় যদি আমার কোনো কাজ চলে আসছে যেটা আমার মনে হয়েছে যে আমার করলে আরেকটু প্লাস হয়, আর তোমার সাথে যেহেতু আমার সিঙ্ক অনেক ভালো, তোমার সাথে যেহেতু আমার ফ্রেন্ডশিপ খুব ভালো, তোমার সাথে আমি ওই ডিসকাসটা করতে পারি। যেমন এটা আমি এখন শামীমের সাথে করতে পারি, আমি নীলয়ের সাথে ওই দিন আমার নীলয়ের সাথে ডেট মিলানো ছিল, আমি বললাম যে নীলয় এমন এমন একটা ওভিসি খুব ভালো একটা কাজ আসছে, আমি কি করবো কিনা। বলে দেখ যদি তোর টাকা পয়সা মিলে যায়, সব কিছু মিলে যায়, তাহলে আমাকে বল, আমার সমস্যা নেই, আমি দেখতেছি অন্য হিরোইন। সো ওই সিংটা আসলে আমাদের থাকে কলিগদের মধ্যে। সো আমার সাথে ওর যেটা হয়েছে যে আমার যদি এমন কোনো কাজ আসছে যেটা আমার মনে হয়েছে যে আমার জন্য একটু ভালো হয়, আমি ওর সাথে শেয়ার করছি। শেয়ার করার পরে হয়তো আমি বলছি যে আচ্ছা এখন যেহেতু তোমার কাছে একটা টাইম আছে সাত দিনের বা পাঁচ দিনের, তুমি যদি চাও তুমি অন্য কাউকে নিয়ে দেখতে পারো যে তোমার কাজটা, যে তোমারও তুমিও না ফাঁসলা, আমিও যাতে এটা করতে পারি, ওই কথাবার্তা ওর সাথে আমার হয়েছে। সো এখন দেখেন যে এরপরে যদি আমি ওর কাজটা অফ করে ওই কাজটা করি, তাহলে আমার মনে হয় যে এখানে আমার দোষটা কম, because আমি একটা টাইম পিরিয়ড তোমাকে দিয়ে রাখছি যে তুমি এর মধ্যে একটা কাউকে দেখো পাও কিনা। সো ওর মধ্যে তুমি যদি নায়িকা না পাও, বা তোমার যখন ওই সময় আমাকে নিয়ে সবাই চাচ্ছিল যে আরশ তানিয়া আরশ তানিয়া, ওই সময় যদি তুমি নায়িকা না পাও সেটা আমার প্রবলেম না। সেকেন্ড কথা হচ্ছে আমি যেহেতু তোমার সাথে ডিসকাস করে করছি, আমি কালকেই শুটিং তোমারে আমি ফাঁসাই দেই নাই, ওগুলোও যখন আমি করি নাই, তখন গিয়ে তুমি যদি বলো যে আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, তাহলে এটা আসলে আমার মনে হয় কি তুমি নিমক হারাম ছাড়া আর কিছু না আসলে। কারণ আমি খুবই স্ট্রেট কাট এটা বলতে পারি যে আরশ এমন হয়েছে যে কালকে আমার শ্যুট আজকে সন্ধ্যায় ও প্যাক আপ করছে, এটা আমি খুবই একদম ক্যামেরার সামনে বলতে পারবো। আরশ সেটা কখনো বলতে পারবে না যে আমি কালকে শুটিং আর আজকের শুটিং নষ্ট করে দিছি, এটা ও একবার বলুক শুধু তানিয়া বলছে, তারপর আমি নাহলে কথা বলবো আবার। আমি অ্যাকচুয়ালি ওর সাথে বসেই কথা বলতে চাই তাইলে। সো যখন আমি তোমার এই কাজটা করি নাই, তো তুমি এই জিনিসগুলো বলতে পারো না। হ্যাঁ, আর তুমি যদি মানে তুমি হয়তো আমার নাম মেনশন করছো না, বাট যেহেতু তোমার সাথে আমার একটা জুটি